আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ 21শে সেপ্টেম্বর রবিবার দেশের দক্ষিণাঞ্চলের উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এছাড়া বঙ্গোপসাগরের বুকে শক্তিশালী নিম্নচাপের আপডেট নিয়ে। আগামী 24-25 তারিখের মধ্যে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে যাচ্ছে উপকূলীয় অঞ্চলে। আগামী 72 ঘন্টা থেকে শুরু করে পরবর্তী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামপুর সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, আজ দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে শুরু হলো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। গতকালের আপডেটে আমরা জানিয়েছিলাম। ইতিমধ্যে দেখুন, চট্টগ্রাম বিভাগের দক্ষিণের বেশ কিছু এলাকায় টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন এবং এখানে বেশিরভাগ এলাকায় আজ ভোর সকালে রবিবার 21শে সেপ্টেম্বর ভোর সকালে তীব্র বজ্রসহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এদিকে দেখুন, ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে দক্ষিণাঞ্চলে। এখানে দেখুন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মেঘগুলো অলরেডি কেটে যেতে পারে। তবে এখানে দেখুন, ভোর সকালে তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে এখানে বেশ কিছু এলাকায় প্রচন্ড বজ্র সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। খাগড়াছড়ি থেকে শুরু করে এদিকে লংগদু, দিঘিনালা, তারপর এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, তারপর সাতকানিয়া, রোয়াংছড়ি, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, লামা, আলীকদম, তারপর এখানে এখানে বেশিরভাগ এলাকায় তীব্র বজ্র সহ প্রচন্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে দেখুন, মঠবাড়ি অঞ্চল, কলাপাড়া, লালমোহন এবং সন্দ্বীপ, হাতিয়া এবং এখানে বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী এবং এখানে ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। সঙ্গে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় তীব্র বজ্র সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। ঢাকা আংশিক মেঘলা সহ ঢাকা, ফরিদপুর, এখানে মাদারীপুর, নারায়ণগঞ্জ, তারপর কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর এখানে নাগরপুর, এদিকে সিরাজগঞ্জ আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। আর এদিকে পাবনা, রাজশাহী, তারপর মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট অঞ্চল, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং এদিকে পঞ্চগড় সহ আকাশ বেশ কিছু এলাকায় মোটামুটি পরিষ্কার রয়েছে। সিলেট বিভাগের উপর হালকা আকাশ মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। আর এদিকে খুলনা বিভাগের উপর আংশিক আকাশ মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। আবার পশ্চিমবঙ্গের আকাশ কলকাতা, তারপর কোলাঘাট, চন্দ্রনগর, আরামবাগ, এখন এখানে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশ কিছু এলাকায় এখানে আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তো আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দেখুন। দেখুন, আগামী 24 ঘন্টায় বিকেল থেকে রাতের মধ্যে আবারও তীব্র বজ্র সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। দেখুন, থানচি থেকে শুরু করে এদিকে চকরিয়া, তারপর মহেশখালী, তারপর এদিকে পাহাড়ি অঞ্চল রোয়াংছড়ি, তারপর এখানে এখানে দেখুন সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, এবং ফটিকছড়ি উপজেলা, লংগদু সহ এখানে বেশ কিছু এলাকায় যদি মহান রবের হুকুম হয়, ভারী থেকে অতি ভারী তীব্র বজ্রসহ বৃষ্টিপাত হবে। আবার এদিকে দেখুন, বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ পরিষ্কার থাকতে পারে। ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, তারপর রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচন্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। শিলচর এবং এদিকে আমবাসা অঞ্চল, কুমারঘাট এই এলাকায়ও ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ। এছাড়া এদিকে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। এখানে কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, তারপর খড়গপুর, এখানে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এছাড়া আগামী সোমবার 22 সেপ্টেম্বর আবারও তীব্র বজ্রসহ বৃষ্টিপাত ধেয়ে আসছে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। তখন মহেশখালী, কক্সবাজার, চকরিয়া, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া যদি মহান রবের হুকুম হয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বজ্র বিদ্যুৎ সহ। রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, তারপর সন্দ্বীপ, হাতিয়া, এখানে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের আভাস জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। বরিশাল, তারপর পিরোজপুর অঞ্চল থেকে শুরু করে গৌরনদী, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মাদারীপুর, তারপর শিলচর বাজার এবং এদিকে দেখুন মুন্সিগঞ্জ, ঢাকা সহ দোহার বেশ কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। দেখুন, এখানে ব্যাপক বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যদি আবহাওয়ার পরিবর্তন না ঘটে। এবং আগামী দেখুন সোমবার 22 সেপ্টেম্বর নাগাদ দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কবার্তা রয়েছে। এবং এদিকে খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। দেখুন এদিকে খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, এখানে দেখুন সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, লোহাগাড়া, এখানে এখানে দেখুন বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আর এই মুহূর্তে আমরা যদি বায়ুর ঝাপটা মোড়ে একটু যাই, দেখতে পাচ্ছি আগামী 24 তারিখের মধ্যে বঙ্গোপসাগর বুকে একটি লঘুচাপ সৃষ্টি হতে যাচ্ছে এবং পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপে পরিণত হয়ে এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এরই ফলে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় কিছু কিছু এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে পাথরঘাটা, কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, শিবনগর, গোসাবা অঞ্চল, হালদিবাড়ি, এখানে বেশ কিছু এলাকায় হলদিয়া, তারপর গঙ্গাসাগর এবং কলকাতা এবং এদিকে দেখুন চন্দননগর, আরামবাগ এবং বেশ কিছু এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো পরবর্তীতে নিম্নচাপটি কতটা শক্তিশালী হয় বা কোথায় আঘাত আনা, তো অবশ্যই আমরা পরবর্তীতে জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকবেন। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য।